হাটহাজারীতে মাটি ভরাট করে কবরস্থান সংস্কার করে প্রশংসায় ভাসছেন এক যুবক। হাটহাজারী পৌরসভার ফটিকা ছয় নং ওয়ার্ড রাঙ্গামাটি মহাসড়কের পাশে শিশুদের জন্য কবরস্থান নামে একটা বহু পুরাতন কবরস্থানের মাটি ভরাট করেন কবরস্থানের মালিক মোহাম্মদ আশহাব উদ্দিন বলেন, এটা আমাদের বাপ দাদাদের দেওয়া প্রায় সত্তর থেকে আশি বছরের পুরনো পারিবারিক কবরস্থান। এখানে বন্যা দুর্গত এলাকা থেকে মৃত্যুবরণ করা শিশুদের এনে কবরস্থ করা হতো। স্থানীয় মুরব্বী মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, এটা আমাদের জন্মের আগের কবরস্থান সংস্কার কাজে সহযোগিতাকারী সকলকে জানাই ধন্যবাদ। উপস্থিত মুরব্বীরা বলেন, সামান্য বৃষ্টিতে চলে যাওয়া নিজেদের কৃষি জমি থেকে মাটি এনে ভরাট করেছে। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ এমরান, মিন মুরব্বী নুরুল আলম, আব্দুল মান্নান মুনাফ, প্রবাসী মোহাম্মদ লোকমান, নাজামুদ্দিন প্রমুখ।
আলাইকুম, আমি এলাকার বাসিন্দা। আমার বাড়ি মসজিদের দক্ষিণ পাশে বাড়ি। আমার বয়স এখনও আটপান্ন উনষাট বছর হচ্ছে। আমি উনষাট বছর দেখতেছি এখানে শিশু কবরস্থান করতেছে। কবরস্থান করি পুরো খবর হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আর খবর দেওয়াতে কষ্ট হচ্ছে, এই জন্য বিদায় তাদের মালিকানা জায়গা থেকে মাটি আনি ভরাট করতেছে। আমরা সবাই ওটার জন্য ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এটা তো আগের থেকেই কবরস্থান, এখানে খবর এখনও আছে। তো জায়গায় সংকুলন না হওয়ার কারণে ভরাট করে আবার দ্বিতীয়বার খাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। এখানে তো কোনো অভিযোগের কোনো কারণ নেই। যার ব্যক্তিগত মালিকানা জায়গা এবং ব্যক্তিগত মালিকানা জায়গা থেকে মাটি আনি ভরাট করা হচ্ছে। এখানে কারো অভিযোগ বা অশুদ্ধ তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন আমি মনে করি না। এটা আমরা অনেক আগে থেকেই, আমার জন্মের আগ থেকেই এটা কবরস্থান।
এখানে এটা আমার দাদার দেওয়া, মানে আমাদের পারিবারিক কবরস্থান প্রায় সত্তর আশি বছর রেকর্ড অনুযায়ী আর কি। তো এটা আমাদের পারিবারিক হিসেবে আমরা উন্মুক্তভাবে এলাকাবাসীর জন্য শিশু কবরস্থান, যারা বন্যা দুর্গত এলাকার মানুষরা এখানে এসে অনেক শিশু কবর শিশুদেরকে কবর দিত, মানে আমাদের দাদার আমল থেকে প্রায় আশি বছরের। এখানে প্রায় আমার জানা মতো, আমার দেখা মতন দু তিনশো কবর এখন আছে। মানে এটা আগেও একবার বরাট করা হয়েছিল আজকে থেকে আট দশ বছর আগে, ঠিক আছে। এখন পরিপূর্ণ জায়গা না থাকার কারণে আবার বরাট করে আমরা কি কবরস্থানের জন্য কি আমাদের নিজের জায়গা থেকে মাটি এনে বরা এনে এখানে বরাট করতেছি এবং এলাকাবাসী এদেরকে মানে এটা সহযোগিতা করি সবসময়। আমাদের আরও একটা কবরস্থান আছে পাশে, এটা ঠিক আছে। দুইটা কবরস্থানের মধ্যে আমরা কি সবসময় সবার জন্য উন্মুক্ত রাখি এই মানে শিশু কবরস্থান হিসেবে। বাহির থেকেও অনেকে কবর দিতে আসে এখানে।
এই আর কি। আর জমি যেটা থেকে মাটি আনতেছি ওটা ওটা আমাদের ছাব্বিশ ঘন্টা প্রায় বাহান্ন শতক জায়গা জমি, ওটা আমরা পটিকা বিল, বান্যা বিল বলা হয়, ওটা আমাদের মালিকানা, ওটা আমার দাদার দাদার।
ওইটা কোন জায়গায়?
আমাদের এগুলো আমার চাচারা সহ আমরা সবাই মিলে এগুলা পরিচালনা করি এখানে। এই এতটুকুই। আর আমাদের তো আর মানুষের সহযোগিতার জন্যই মানে কি সবসময় এই কবরগুলো মানে উন্মুক্ত। দুইটা কবরস্থান, এখানে একটা, এখানে একটা। এখানে হাটহাজারী থেকেও অনেকে কবর দিয়েছে যারা লাওয়ারিশ বিশেষ করে। এগুলো আমাদের তখন তো আশি বছর হয়েছে রেকর্ড অনুযায়ী। এখানে সবাই আছে, জিজ্ঞাসা করতে পারেন।
কিন্তু একশো বছরের উরর আর আর বছর পাঁচষট্টি, ইয়ার আগে একশো বছর হইতে আজীবন দাদা দাদি পর্যন্ত এক কবরস্থান।
তারা এই যে রুবেল ভাই, শিবলি ভাই, তাদের জায়গা থেকে তাদের জায়গা থেকে মাটি এনে এই জায়গাটা ভরাট করে শিশুদের কবর দেওয়ার জন্য আর একটু উপযুক্ত জায়গা করে দিয়েছে। তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা, আর যারা এনে দিচ্ছে তাদের তাদের প্রতিও কৃতজ্ঞতা। আজকের দিনে আপনারাই দেখেন এই জায়গাটা আগে ছিল কতটুকু পার্শ্ববর্তী জায়গা, আর এখন এই কবরস্থানের জায়গাটা কতটুকু। তা আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এটা কবর দেওয়ার উপযুক্ত করে দেওয়ার জন্য জায়গাটা।
বাড়ানো হবে, আপনি সহযোগিতা করে গাড়ি দিয়ে আপনি আমাদের কবরস্থানটা একটু ভরাট করে দেন।
আমাদের মাঠে জায়গা থেকে।
হ্যাঁ, এটা রুবেলের জায়গা, রুবেলে দিছে, এই কবরস্থানও রুবেলের দাদাই দিছে এখানে। তো আমাকে বলছে আমি আমার গাড়ি আছে বিদায় আমি এই আমি একটু সহযোগিতা করছি, আমি গাড়ি ভাড়া এই কম নিয়ে কবরস্থানের জন্য আমি আমার গাড়ি দিয়ে এখানে মাটি ভরাট করতেছি। ইউনু স্যার আসছে, সরকারি প্রশাসক, উনি আমাকে আমার গাড়ি ধরে নিয়ে গেছে, আমাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিছে। আমি জরিমানাগুলো ভরে দিয়ে আমার গাড়িটা নিয়ে আসছি। এখানে কিছু কুচক্রী মহল আমার কাছে দুই একবার আসছে টাকার জন্য, তোমার গাড়ি চলতেছে, আমাদের কিছু টাকা দাও। আমি দিনাই বোধে ফেসবুকে লেখালেখি করতেছে।